আজকে আমি এই প্যান্ট কাটিং যেভাবে দেখিয়েছি এইভাবে ফলো করলে তোমরা যে কোনো বয়সী বাচ্চাদের এই প্যান্টটি তৈরি করতে পারবা বা অন্য ডিজাইনের প্যান্টও তৈরি করতে পারবা। তো এখানে আমি টুকরো কাপড় দিয়ে প্যান্টটি তৈরি করব। টুকরো কাপড়টা ছোট, তাই আমি প্রিন্টের কাপড় দিয়ে এভাবে জয়েন করে নিয়েছি এবং এই কাপড়টা প্রথমে একটা ভাঁজ দিয়ে লম্বালম্বি প্রথমে একটা ভাঁজ দিয়ে দেন আর একটা ভাঁজ করে মোট এখানে চারটা পার্ট করে নিয়েছি। আমি যে সাইডে আছে সেটা বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। এই যে দেখতে পাচ্ছ এখানে চারটা পার্ট, তো একটা পার্ট বন্ধ আছে, আমি হচ্ছে এটা কেটে নেব। এবার এ যে এখানে আমি ভাঁজ করে নিলাম, এখানে রাবার পড়বে, তো তার জন্য আমি এখানে ভাঁজ করে তারপর এখন এখান থেকে হাইয়ের মাপ নিব। তো তোমরা চাইলে ভাঁজ না করেও হাইয়ের মাপটা নিতে পারো। তো এটা সুবিধা, রাবার সেলাই করার পর এমন হবে, তার জন্য আমি এখানে হাইয়ের মাপটা নিয়েছি। তো হাইয়ের মাপটা নিয়েছি আমি 8 ইঞ্চি, আর এইভাবে যদি নাও তাহলে নিবা 10 ইঞ্চি। আর এই প্যান্টটা 2 থেকে 3 বছরের বাচ্চা অনায়াসেই পরতে পারবে। তো তোমরা চাইলে কিন্তু লম্বা আরও বাড়িয়ে নিতে পারবা। আমি এই 12 ইঞ্চি নিয়েছি, সেলাই করার পর যতটুকু থাকবে তাতেই হয়ে যাবে। আর নিচের দিকে যেহেতু পাইপিং পড়বে তো কমবে না বেশি একটা। এবার আমি এই নিচের ঘের পায়ের মুহুরি নিচ্ছি 6.5 ইঞ্চির মতো। তো এবার এখান থেকে মিলিয়ে নিচ্ছি, এখানে মিলিয়ে নেওয়া এই যে হাই থেকে নিচের দিকে মিলিয়ে নিয়ে এভাবে একটা দাগ করে নিলাম। এবার এই যে বন্ধ সাইড থেকে আমি 2 ইঞ্চি এই যে ফাঁকা এখান থেকে 2 ইঞ্চি করে এভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি আমার কিন্তু এই প্যান্টটার আঁকা শেষ এবং কাটিং করে নিচ্ছি। তো এই প্যান্ট কাটিং তেমন একটা ঝামেলা না, খুবই সহজ। একবার দেখলেই তোমরা বুঝতে পারবা কিভাবে প্যান্ট কাটিং করতে হয়। তো এই প্রসেস ফলো করলে বড় ছোট সকলের প্যান্ট তৈরি করতে পারবা। শুধু হাইয়ের মাপটা বাড়িয়ে এবং কমিয়ে নিতে হয় এবং কোমরের মাপটাও একটু বেশি নিতে হয়। তো আজকে এই পর্যন্তই, সেলাই ভিডিও পরবর্তী ভিডিওতে দিব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।